দেখেন যরনা আর জনি।
আলু নিয়ে।
আচ্ছা, বিষয়টা আমি বলি, এইদিকে তাকাও। আজকে আমাকে বিদায় দিয়ে দিতেছে স্বপ্নের বাড়ি থেকে। আমার কাপড় উপর যা আছে সব কিছু বার করে দিছে জনি। আর এদিকে ভাইরাল ঝর্ণা। কি খবর জনি? কি অবস্থা?
আমার মাথা।
আরে জনি, হঠাৎ করে এই কথা বললে
নিজে নিজে গান গায়ে গায়ে যায়, আমরা নিজে আলুর ব্যাগ।
জনির এন্ডা কিন্তু ফাতলা।
কি তা বুঝলাম না বিষয়টা।
আচ্ছা জাম দিলাম।
আচ্ছা আমি ধরি, এক কাজ করো তোমরা। উড়ে গেছি ইসকে
যে পাতলা।
কিতা।
ইন্ডিয়া আমার কথা লাগতেছে।
আচ্ছা দর্শকে তোমরা না ওই তোমরা ওই পরিচয় ঝর্ণা, অনেক মাঝে কমেন্ট করে যে ঝর্ণা জনি কি হয়, তোমার কি দেশটা আর তোমার।
যেমন পাতলা বেচারা। যে সাদা
আমার মাথা
আচ্ছা দর্শক এই যে দেখেন, ইল্লার হয় দেশাতা আর ইল্লার হয় মাথা।
ওই যা পারতাম না। নয়।
গেট সাজাইলো না, স্যান্ডেল সাজাইছে।
ওই যেখানে চলো চলো এইদিকে আসো, এইদিকে আসো।
ওরে বাবা রে, নিজে আইতে আগে যাইতেছে গা।
ওই যে গানটা হইলি লাই এখানে কিতাব দর্শকের জনি
এইখানে আছে বিয়ে বাড়ি।
বিয়ে বিয়ে বিয়ে, আমাদের চাচার বিয়ে, আমাদের চাচার বিয়ে।
শাদি
জনি হেনা কোথায়?
চাচা
হেনা হেনার নাম আবার লবে একবার জুতা দিয়ে বাইরে গালটা সোজা করে নেব।
হেনা ওই বিয়ে বাড়িতে
এইগুলো কথা ঠিক না, কমিটি গাইডলাইন দিতে পারে। আপনি যে এইগুলা বলতেছেন, জানেন আপনি শাহরুখ খান আমার কি হয়? হ্যাঁ,
আমরা দিয়ে আগে এই ভিডিওটা করলাম।
শাহরুখ খান আমার খালাতো ভাই হয়।
আচ্ছা এই ভিডিওটা খাইতে দিবা,
কেন?
জনি নিয়ে ভাই
এই যে
এই ভিডিওটা খাইতে আমি আর পারতাম না কা।
আচ্ছা আমি ধরি, হ্যাঁ জনির দিকে আমি ধরি, জনি আমাদের ক্যামেরা ধরবো। এই যে এখান গায়ে আমার ছোটবেলার প্রেমিকা, নাম হচ্ছে জনি। আচ্ছা ওই কার দিসটা, কিন্তু কার দিসটা? এখন তুমি আমাদেরকে বলো, আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছে ভাইরাল ঝর্ণা।
হ্যালো গাইস,
দে আমার দাঁড়ো দেখ না।
টিকটক করলে
আজকে জনি আর আমি ওই কোথায় যেতেছি, কক্সবাজার গেরারির জন্য যেতেছি। সাথে দেখেন আলু, আমরা এক সপ্তাহ থাকবো দুইজন, আমাদের জন্য দোয়া করবেন।
না গাইস, মিথ্যা কথা
এই দেখেন আলু আর কার দিকে কার দিকে।
গাইস, মিথ্যা কথা
আর এদিকে আমি ওদেরকে আগে দিতাছি।
হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে আমরা চট্টগ্রাম যাইতেছি, এখন আমরা রিজার্ভ বাসে যাব এখান থেকে চুনার।
না গাইস, আমরা তো এবার ক্ষমতা নেই আমরা আবার চট্টগ্রাম।
আরে এইদিকে দেখাও, এইদিকে দেখাও, ধরো না, এই ঝর্ণা, বুঝলাম না বিষয়টা। দর্শক আমরা কক্সবাজার যাইতেছি, যারা যারা আমাদের সঙ্গে দেখা করতে চান তাড়াতাড়ি চলে আসবেন। আজকে কত তারিখ? 7 তারিখ না?
ওইখানে খেলা হইতাছে জনি।
না একটু পরে যাও, আমরা ওইখানে যাই। জনি তো আজকে খেলতে পারবে না।
এই যে আরো দূর আছে রো মাই গড,
এইদিকে মারো। আমরা এখন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জায়গায় যেতেছি, এটা অসাধারণ।
আমি আবার ওকে জান্নাত, ওকে জান্নাত, ওকে আমার।
আমি পারবো না। দর্শক ওরা বলতেছে নাকি আমি আলুতে ধরবো, কিন্তু আমি আলুতে ধরতে পারবো না।
হ্যালো গাইস, আমি চলে আসলাম।
আমি এখন একলা নিতেছি, এটা অসাধারণ ছিল।
এখন ভাই একটা ভিডিও ভাইরাল হয়েছে, চাচা হেনা কোথায়? এখন দেখতে চাই আমার ভিডিওতে এবং না আবার বলতেছি, এটা কাটতে দেবো রে। দর্শক, একটা ভিডিও ভাইরাল হয়েছে, চাচা হেনা কোথায়? এখন দেখবো আল্লাহর ভিডিওতে কেউ শেয়ার করেনি।
এটা কেমন হলো? এটা কোন বিষয় হলো আমি বুঝলাম না বিষয়টা। এটা কি হলো জনি?
এখন
হঠাৎ করে জনা এটা কি বললো?
আজকে দেখতে চাই হেনার ভিডিওতে কতটা লাইক হয় আর আল্লাহর ভিডিওতে কতটা লাইক এবং কমেন্ট শেয়ার হয়।
সাবস্ক্রাইব করে মানুষ।
এই যে মোটরসাইকেল যেতেছে, সে আমি মনে হয় আজকে গাড়ি পাইতাম না।
হ্যালো গাইস, দুঃখিত নাইম ভাই, এটা কি আর
নাইম ভাই কেন বলতেছো, অন্য কিছু বলো।
আমি দেখাই, এই যে চলে
দুলা ভাই।
গুড।
এসেছি
আসলে জনির যমজ বোন একটা আছে, নাম হচ্ছে রুনি।
অমি অমি,
অমি।
এই যে চলে এসেছি।
কয় মিনিট হইছে? হ্যাঁ,
এক মিনিট। আর এই যে আমরা।
এই এক মিনিট এক মিনিট করে করতেছে।